আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য পাকিস্তানি গুলজি ক্যাটালগের থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি। তো সবসময় তো লোনের ড্রেসের কালেকশনগুলো দেখাই, তো ঈদের পরে আমরা আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন করেছি, যেগুলো হচ্ছে ডিজাইনার থ্রি পিসের উপরে। এবং এই থ্রি পিসগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা এবং এতটা আরামদায়ক কাপড়ের মধ্যে থাকবে, দোপাটার মধ্যেও কিন্তু কাজ করা আছে। আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে দুইটা কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন চলে আসছে। এই যে দেখুন দুইটা কালার আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে লাইট পেস্ট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে এবং নিচের পার্টটা কন্ট্রাস্ট করা হয়েছে। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ। এবং নিচের পাড়ের যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই যে দেখুন হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং সিকোয়েন্সগুলো কাঁথা স্টিচভাবে বসানো আছে। যাদের বেবি আছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। এবং এই কাজগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা, ডিজাইন করা। এবং এই সাইডটাতে একটা অথেন্টিক ডিজিটাল রয়্যাল একটা প্রিন্ট করা আছে। এই পাশটাতে আমরা হালকা কালারের মধ্যে জল ছাপ পাচ্ছি এবং এই সাইড থেকে আমরা এখান থেকে শুরু করে যে ডিজাইনগুলো পাচ্ছি সম্পূর্ণ হচ্ছে সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সাইড বোর্ডের আলাদা একটা পেসেস ডিজাইন করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখুন এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য new arrival catalogue three piece design, new arrival catalogue three piece design. প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকছে। এই যে গলার কাজ দেখুন, প্লাস নিচের পাড়ের কাজ দেখুন। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা ডিজাইন দেখুন, সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদের পরে, ঈদের পরে পূর্ণিমা শাড়িজার একেবারে আপডেট থ্রি পিসের ডিজাইন। এটা হচ্ছে পাকিস্তানি গুলজি ক্যাটালগের ড্রেস থাকবে এবং এগুলো সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, দারুণ একটা কালার দেখাবো। এই কালারটা সেরকম একটা কালার, এটা ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। নিচের পাটা কন্ট্রাস্ট করা আছে, এটা মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। কালারটা খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকছে। ওয়াও, এই কাজটা দেখুন জাস্ট কত সুন্দর সুতার কাজ করা এবং ফুল বডি ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং নাম্বারগুলো কোথায় পাবেন অর্ডার করার জন্য, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ক্যাপশনে কিন্তু আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এবং শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর ক্যাটালগ থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।